হ্যালো গাইস, আপনার জন্য দারুণ একটি আপডেট খবর নিয়ে আসলাম। প্রিন্স মুভি যেখানে শ্রীলঙ্কার শুটিংটি হওয়ার কথা ছিল, সেই শুটিং বর্তমান শেষ হয়ে এখন বাংলাদেশে কিছুদিনের মধ্যেই রওনা দেবে প্রিন্স টিম। আর এই শুটিংটি বাংলাদেশে কিছু শ্যুট করা হবে, তারপর শুটিং শেষ করে এডিটিংয়ের কাজ শুরু করবে প্রিন্স টিম। আর এখান থেকে চেয়েছিল একটি প্রিন্স টিমের জন্য শাকিব খানের ফার্স্ট লুকটি যেটি প্রিন্স মুভির হবে সেই লুকটি দেওয়ার জন্য, কিন্তু এটা না দিতে পেরে তারা হতবাক হয়ে গেলেন। কারণ যে ছবিটি শ্যুট করা হয়েছিল প্রিন্স ফার্স্ট লুকের জন্য, সেই ছবিটি কে বা কারা যেন পাইরেসি করে দিয়েছে। এর জন্য প্রিন্স টিম ওই ছবিটি দিতে পারলো না এডিট করে। কারণ এখন সাকিবিয়ান বা শাকিব খানের যারা ভক্ত আছে তারা খুবই হতাশ যে এখনও কিছু প্রিন্স টিম থেকে অফিসিয়ালি কোনো ফার্স্ট লুক পেল না। আর এখন তারা ভাবছে যে আসলেই কি এই ছবিটি শুটিং হচ্ছে কি হচ্ছে না, এটা নিয়ে তাদের ব্যাপক আলোচনা রয়েছে। কিন্তু আসলে শুটিং গভীরভাবে চলছে, শুটিংয়ের কোনো কমতি নেই এখানে। কারণ শুটিং থামানোর কোনো চিন্তা ভাবনাও নেই প্রিন্স টিমের। সেটি জেনে পুরো পুরো দমে শুটিং চলছে বর্তমানে। এখন এই শুটিংটি শেষ করেই বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেবে প্রিন্স টিম। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন নতুন নতুন আপডেট পেতে চাইলে। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।